আমরা হচ্ছে আমাদের এখানকার হাজারীবাগের কায়সার সুইটসের এখানে জান্নাত ছাত্রী হোস্টেল নামে একটা হোস্টেলে এখানে আমরা একটি আমাদের যে মোবাইল টিম ছিল তারা অ্যাটেন্ড করে, পরে আমরাও যাই ঘটনাস্থলে। ঘটনাস্থলে গিয়ে আমরা যেটা জানতে পারি যে জান্নাত আরা রুমি, তার বয়স 30, তার বাড়ি হচ্ছে নওগাঁর পত্নীতলায়। না, সুইসাইডাল কোনো নোট পাওয়া যায় নাই, তবে তার একজন পরিচিত একজন ছেলের সাথে আমাদের কথা হয়েছে। সে তাকে হচ্ছে এরকম একটা ইঙ্গিত দিয়েছিল যে তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন ছিল, সেগুলো নিয়ে সে ফ্রাস্ট্রেটেড ছিল। তো ওই ছেলেটা আসেও, সে 2টা 2:30টার দিকে বাসায় আসে এবং এসে হচ্ছে দরজায় ধাক্কা দেয় তার অবস্থা জানার জন্য। তারপরে আবার যখন সে ফেসবুকে দেখে যে সে অনলাইন আছে, তখন এটা দেখে আবার সে চলে যায়, ভাবে যে খারাপ কিছু হলে তো অবশ্যই ফেসবুকে অনলাইন থাকতো না, চলে যায়। তখন ওই ধাক্কার শব্দ শুনে হচ্ছে বাসার লোকজন জাগে এবং দারোয়ানকে সে বলে যে আপনাদের এখানে একজন ছাত্রী হচ্ছে, তার অবস্থা খারাপ, আপনারা একটু চেক করেন। এটা বলে আবার সে চলে যায়। তখন ওই দারোয়ান আবার আয়াকে ইনফর্ম করে, আয়া গিয়ে চেক করে দেখতে পায় যে এই অবস্থা। হুমকির বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নাই, তবে তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে কিছু সমস্যা ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। সেই বিষয়ে আমরা যাচাই বাছাই করব। পাশাপাশি আপনি যেটা বললেন, আমরা তো সব রকম বিষয়ই হচ্ছে, আমরা সব বিষয়ই খেয়াল রেখে আমাদের তদন্তটা এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। যার সাথে শেষ কথা হয়েছে তার জবানি তো ওইরকমই আমাদের কাছে মনে হয়েছে। সে একটি রাজনৈতিক দলের ধানমন্ডি থানার যুগ্ম সমন্বয়ক। এইরকম কোনো তথ্য আমাদের কাছে আসলে জানা নাই যে সে সাইবার বুলিং এর শিকার হয়েছেন বা ওরকম কিছু হয়েছেন কিনা, বা এই বিষয়ে উনি আমাদের কাছে কোনো, আমাদের জানা মতো এরকম কোনো বিষয় ইনফর্ম করেননি। দরজাটা মানে এটা ভিতর থেকে লক মনে হচ্ছিল, বাট আয়ার বক্তব্য মতে সেটা হচ্ছে সে হালকা ধাক্কা দেওয়ার পরে সেটা খুলে যায়।